আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে সরাসরি আপনাদেরকে একটি আইপিএস এর ডিসপ্লেতে নিয়ে আসছি। এটি হচ্ছে লুমিনাস কোম্পানির অপটিমাস সিরিজের আইপিএস। অর্থাৎ লুমিনাস সিরিজের অপটিমাস সিরিজটাতে প্রত্যেকটা আইপিএস হচ্ছে প্রোগ্রামেবল ডিভাইস, অর্থাৎ এর input, output, U P S mode, eco mode এবং হচ্ছে battery selection, battery charging ampere, প্রত্যেকটা ডিভাইস কিন্তু আপনারা চেঞ্জ করে নিজেদের মতো নিতে পারবেন। অনেকেই আমাদের কাছ থেকে এ ধরনের আইপিএস ক্রয় করেন, কিন্তু সেটিং সম্পর্কে না জানার কারণে আমাদেরকে ফোন দিয়ে থাকেন অথবা কমেন্টস করে থাকেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে অপটিমাসের সেটিং সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখার জন্য অনুরোধ করছি। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন টোটাল পাঁচটি সুইচ, এখানে চারটি সুইচ আর এখানে হচ্ছে একটি সুইচ। টোটাল পাঁচটি সুইচের মাধ্যমে এর সার্বিক কার্যক্রম আপনি চেঞ্জ করতে পারবেন। প্রথমে আসেন, এটা হলো পাওয়ার সুইচ। এটার মাধ্যমে আপনি মেশিনটাকে অন করতে পারবেন, এটার মাধ্যমে মেশিনটাকে অফ করতে পারবেন। জাস্ট আপনি একবার প্রেস করে রাখলে মেশিনটা অন হবে, আরেকবার প্রেস করলে মেশিনটা অফ হবে। এ ছিল হচ্ছে পাওয়ার সুইচের কাজ। এখানে দেখেন চারটা সুইচ আছে। প্রথমে আসি হচ্ছে এই আইপিএসটা দেখেন হচ্ছে এখন ইকো মোডে আছে, এখানে কিন্তু ইকো লেখা আছে দেখতে পাচ্ছেন। এখন আমি ইকো থেকে ইউপিএস মোডে যাব কিভাবে? প্রথমে এই যে আপ এন্ড ডাউন দুইটা বাটনকে একসাথে চাপ দিয়ে ধরতে হবে। একসাথে চাপ দিয়ে ধরলে দেখেন এখানে ইকো আসছে। আপনি যদি ইকোকে আপ বাটনে চেঞ্জ করতে চান, এই যে আমি একটু চাপ দিয়ে ধরলাম, দেখেন ইকো থেকে ইউপিএস আসছে। এখন আমি যদি এই বাটনে চাপ দিয়ে ধরি এটা সেভ হয়ে যাবে। দেখেন এখন ইউপিএস মোডে চলে আসছে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নিয়ে আসছি। আমি আবার দেখাচ্ছি কিভাবে ইউপিএস থেকে আমি ইকোতে যাব। আমি হোম বাটনে চলে গেলাম। হোম বাটনে আসার পরে আমি দুইটা বাটন আবার চাপ দিয়ে ধরলাম। এখন আইপিএসটা ইউপিএস মোডে আছে, আমি এটাকে ইকো মোডে নিব। ইউপিএসকে যদি চেঞ্জ করতে চাই, দেখেন এখন ইকো আসছে। ইকোকে যদি আমি সেভ করতে চাই, এখানে জাস্ট প্রেস করব, দেখেন এখন ইকো হয়ে গেছে। তারপরে আমি আবার হোম বাটনে ক্লিক করব। আবার হোম বাটনে ক্লিক করার পরে আমি আবার আপ অ্যান্ড বাটনটা চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরার পরে এখন ইকো আসছে। ইকোর পরের অপশনটা হচ্ছে দেখেন এস এম এফ, অর্থাৎ ব্যাটারি সিলেকশনটা কি করবেন। যদি আমাদের ব্যাটারিটা টিউবলার ব্যাটারি হয় তাহলে আমরা এই মোডে রাখবো। দেখেন দেখা যাচ্ছে এটা হলো টিউবলার। যদি আমাদের ব্যাটারিটা ফ্ল্যাট হয় তাহলে আমরা ফ্ল্যাট মোডে রাখবো। যদি আমাদের ব্যাটারিটা এস এম এফ ব্যাটারি হয় তাহলে আমরা এস এন এফ এ রাখবো। যেহেতু আমাদের ব্যাটারিটা টিউবলার, সেহেতু আমরা টিউবলার রেখে এখানে জাস্ট ক্লিক করলে সেভ হয়ে যাবে। এখন সেভ হয়ে যাওয়ার পর আরেকটা অপশন আসছে, আউটপুট ভোল্টেজটা আমরা কত করব। টু টোয়েন্টি করা আছে, আমরা চাইলে এটা একশো আশিতে নিয়ে আসতে পারবো। দুইশো দশে আসছে, তারপরে আসছে দুইশোতে, দুইশো পর্যন্তই নিচে নেওয়া যায়। তারপরে উপরে যদি আমরা যাই দুইশো চল্লিশ পর্যন্ত করা যাবে, দুইশো দশ, দুইশো বিশ, দুইশো তিরিশ, দুইশো চল্লিশ। যেহেতু আমাদের একটা স্ট্যান্ডার্ড ব্যাকআপে রাখবো সেহেতু আমরা দুইশো বিশে রাখবো। তাহলে আমরা দুইশো বিশে নিয়ে আসতেছি। দুইশো বিশে নিয়ে আসার পরে এখানে জাস্ট চাপ দিয়ে ধরলে এটা সেভ হয়ে যাবে। তারপরে দেখেন চার্জিং এম্পিয়ার, চার্জিং এম্পিয়ারকে আমরা সর্বোচ্চ একুশ করতে পারবো।
আমরা যদি উপরেরটাতে চাপ দিই দেখেন একুশ হয়ে গেছে, আমরা যদি নিচেরটাকে চাপ দিই উনিশ হয়ে গেছে। যেহেতু আমরা একটা স্ট্যান্ডার্ডে রাখবো সেহেতু আমরা উনিশে রাখবো। উনিশে রাখার পর এখানে সেভ দিলে এটা দেখেন অটোমেটিক্যালি সেভ হয়ে গেছে। তার মানে আমাদের টোটাল ফাংশনটা এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো। ভিউয়ার্স, এ ছিল হচ্ছে লুমিনাসের অপটিমাসের ফ্রন্ট প্যানেল। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে আমাদেরকে কমেন্টস করবেন অথবা আমাদের হটলাইনে ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস থেকে যারা এই ধরনের আইপিএস ক্রয় করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনার চাহিদা অনুসারে যে কোনো ধরনের ছোট বড় এবং সোলার নন সোলার আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।